হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, Linux It Solution এর পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন pc build নিয়ে। অনেকে রিকোয়েস্ট ছিল, ভাইয়া বিশ হাজার টাকার মধ্যে একটা pc build দেখান, যেই পিসি দিয়ে আমরা বর্তমান সময়ে সব কাজ করতে পারবো, পাশাপাশি পরবর্তীতে যেন খুব সহজে আপডেট করতে পারে এরকম অপশন রেখে একটা pc build দেখান, বাজেট মাত্র বিশ হাজার টাকা। তো যাদের বাজেট বিশ হাজার টাকা তাদের জন্য আজকের ভিডিওটি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আগেই বলে নিয়েছিলাম যাদের বাজেট মাত্র বিশ হাজার টাকা, চাচ্ছেন একটা কম টাকায় একটা pc build করবেন এবং সেই পিসি দিয়ে ভিডিও এডিটিং এর মতো কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন এবং ডিজিটাল মার্কেটিং এর কাজ করবেন, পাশাপাশি অফিসিয়াল যাবতীয় কাজ করবেন, পাশাপাশি ফ্রি ফায়ার মতো একটা গেমস খেলতে চাচ্ছেন, এরকম মানে একটা pc build করতে করতে চাচ্ছেন, কিন্তু বাজেট মাত্র বিশ হাজার টাকা, এর বেশি কোনোভাবে যাওয়া যাচ্ছে না। কিন্তু পরবর্তীতে আবার এটা যেন আপডেট করতে পারেন এরকম অপশনও থাকতে হবে, এরকম চিন্তা ভাবনা কিন্তু অনেকেই করে থাকেন। তো যারা এই ধরনের চিন্তা ভাবনা করছেন এই ভিডিওটি স্পেশালি তাদের জন্য খুবই স্পেশাল। তো যাক, আজকের বিশ হাজার টাকা pc বিলের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং এই pc বিলের সাথে আরো কি কি আপডেট করতে পারবেন সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বলে কি কি দিয়ে সাজানো হলো আজকের pc বিলটি জেনে নেওয়া যাক। তো একটা pc বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো Processor. আজকের এই pc বিলের সাথে Processor চয়েস করছি Intel Core i three six generation. Intel Core i three six generation এই প্রসেসরটা কিন্তু ফোর কোর ফোর থ্রেড একটি Processor এবং এই প্রসেসরটা দিয়ে কিন্তু আপনারা আমি যে যে কাজগুলো বললাম এগুলো খুব সহজেই করতে পারবেন। তো অনেকে এবার মনে করতে পারেন যে ভাই Core i three six generation যদি Core i five four জেনারেশনটা ভালো হতো না, এটা অনেকে চিন্তা করতে পারেন। ভাই processor Core i three Core i five এটা বিষয় না, বিষয় হলো যে আপনি Core i three কোন প্রসেসরের সাথে কোন Core i five কোন Processor কম্পেয়ার করেন, এটা হলো বিষয়। তো এখন দেখেন Intel Core i three six generation, এখানে কিন্তু আমি চাইলে Core i five four generation কিন্তু এই বাজেটে আমি প্রসেসরটা রাখতে পারতাম, সেক্ষেত্রে কিন্তু মাদারবোর্ড র্যামের ক্ষেত্রে দামটা আরো কমানো যেত। বাট একটা pc build যখন কম্পেয়ার করবেন Core i five four generation যখন আপনারা পিসিতে অ্যাড করবেন তখন কিন্তু আপনাকে মাদারবোর্ডটা নিতে হবে ডিডিআর থ্রি সাপোর্টের মাদারবোর্ড। আবার দেখেন যে ওখানে কিন্তু ওখানে চাইলে কিন্তু ডিডিআর ফোর র্যাম আপনারা সাপোর্ট করাইতে পারবেন না এবং পরবর্তীতে যখন আপডেট করতে যাবেন তখন কিন্তু চাইলে আপনারা আপডেট করতে পারবেন না। তো এই জিনিসগুলো আসলে চিন্তা করতে হবে pc বিল্ডের সময়। তো আমি আসলে এখানে এমনভাবে সাজানোর চেষ্টা করছি, যেমন Core i three six generation processor যেহেতু রাখছি, এখানে চাইলে কিন্তু আপনারা Core i five, Core i seven, six থেকে নাইন জেনারেশনের সকল Processor ব্যবহার করতে পারবেন এই pc বিল্ডের সাথে, মানে আপডেট করতে পারবেন। তো এরকম অপশন রেখে pc build করাটা খুবই জরুরি। এটা আসলে বাজেট দুই এক হাজার টাকা কমানোর জন্য বা দেখা যায় এক দেড় হাজার টাকার জন্য এই বাজেট টাকা কমানোর জন্য এমন pc build করা যাবে না যেটা যাবে পরবর্তীতে খুব সহজে আপডেট করতে গেলে যেন পুরো পিসিটা বাদ দিয়ে নতুন করে বিল্ড করতে না হয়। এমনভাবে বিল্ড করবেন আপনার সময়ের সাথে কাজের সাথে যেন আপডেট করতে পারেন, এরকম অপশন রেখে বিল্ড করাটা খুবই জরুরি। Core i three six generation processor six one zero zero মডেলের Processor থাকবে আজকের pc বিল্ডের সাথে এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছু থাকে না, ঠিক এরকম ইউজ একটা প্রসেসর এরকম ট্রে আকারে আসে। বাট আমরা আমাদের পিসি বিলের সাথে যদি এই প্রসেসরটা পারচেস করেন সেটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেবো এই প্রসেসরটির সাথে। বাট শুধু প্রসেসর যদি কিনেন অনলি সাত দিনের ওয়ারেন্টি পাবেন, কিন্তু পিসি বিলের সাথে, কারণ অনেকে আসলে pc build করলে ভয় পায় যে একটা প্রসেসর কিনলাম এটা ওয়ারেন্টি এখানে থাকবে কিনা, দুই দিন পর নষ্ট হয়ে যাবে কিনা, এই ভয়টা অনেকেই পায়। এই জন্য আসলে আমরা এক বছরের ওয়ারেন্টি দেবো যারা ফুল pc build করবেন তাদের জন্য। দাম ধরছি মাত্র দুই হাজার টাকা অনলি। তাহলে দুই হাজার টাকা যদি এই প্রসেসরটা পান তাহলে core i five four generation দাম হলো বাইশশো টাকা। ওই প্রসেসর নেওয়াটা কতটা জরুরি আমি জানি না, বাট আমার কাছে মনে হচ্ছে এটা বেটারের জন্য রেখেছি এই পিসি বিলের সাথে। তো এবার যেহেতু প্রসেসরটা রিকন্ডিশন ইউজেবল একটা প্রসেসর ট্রে আকারে আসে, তো এটার সাথে স্টক কুলার আসে না, সেক্ষেত্রে আমরা এখানে একটা কম টাকার একটা স্টক কুলার ব্যবহার করছি এই পিসি বিলের সাথে। এই স্টক কুলারটা এটার জন্য যথেষ্ট, কারণ কোর I three যেহেতু হিট অত বেশি হবে না এবং ইন্টেল যেহেতু হিট ইস্যু নাই, সো এই ফ্যানটা দিয়ে খুব ভালোভাবে চলবে। তারপরে যদি বাজেট থাকে দুইশো টাকা বাড়ায়, যদি দুই তিনশো টাকা বাড়ায় যেটা ভালো ফ্যান নিতে পারেন সেটা আপনার জন্য প্লাস পয়েন্ট। যদি বাজেট না থাকে সেক্ষেত্রে এটা দিয়ে খুব ভালোভাবে চলে যাবে। তো এই ফ্যানটার দাম ধরছি মাত্র দুইশো টাকা অনলি, দুইশো, এবং এটার দাম হলো দুই হাজার, মানে বাইশশো টাকা দাম পড়ছে ফ্যান এবং প্রসেসরের দাম। তো এরপর আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করি। এখানে একটা কথা বলি, সেটা হলো যে আপনার প্রসেসরটা ফোর জেনারেশন বিল্ড করছেন তাহলে কিন্তু মাদারবোর্ড আপনাকে এইটটি ওয়ান মাদারবোর্ড নিতে হতো, সেক্ষেত্রে কিন্তু আপনি ফোর জেনারেশনের পরে আর সিক্স জেনারেশনে আপনি মানে ফিউচারে আর আপডেট করতে পারতেন না। তো এখানে আমি যেহেতু সিক্স জেনারেশন প্রসেসর অ্যাড করছি, সেখানে অবশ্যই একটা মাদারবোর্ড সিক্স জেনারেশন রাখার চেষ্টা করছি। এটা হলো ইসনিক ব্র্যান্ডের H one one zero M একটি মাদারবোর্ড চয়েস করছি এই পিসিগুলোর সাথে। এই মাদারবোর্ডটা সিক্স থেকে নাইন জেনারেশন যত প্রসেসর আছে আপনার যেটা ভালো লাগে সেই প্রসেসর এখানে অ্যাড করতে পারবেন, আপডেট করতে পারবেন। পাশাপাশি এইচডিএমআই পোর্ট আছে, M dot two N V M E slot আছে, চাইলে গ্রাফিক্স অ্যাড করতে পারবেন। এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, দামও হাতে নাগাল মাত্র চার হাজার তিনশো টাকা। তাহলে একবার চিন্তা করে দেখেন আপনি core i three six generation তো আপনার কত সুবিধাটা বাড়ছে। যদি এখানে four generation core i five নিতেন তাহলে এই সুবিধাগুলো কোনো কিছুই থাকতো না, মানে আপনি চাইলে পরবর্তীতে আপডেট করতে পারতেন না। সো সব দিক চিন্তা ভাবনা করলে আমার সেই মাদারবোর্ডটি বেস্ট একটি মাদারবোর্ড মনে হয়েছে এবং ওয়ারেন্টি সার্ভিস এক বছরের আছে এবং মানে মাদারবোর্ডটা আপডেট যত ফিচার আছে সবই কিন্তু আছে এখানে। বাজেটটাও চার হাজার তিনশো টাকা। সব দিক ওভারঅল চিন্তা করলে মাদারবোর্ডটি বেস্ট একটি মাদারবোর্ড, জন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি চার হাজার তিনশো টাকা এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে মাদারবোর্ডটির সাথে। তো ফির আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে র্যাম হিসেবে চয়েস করেছি টিম ব্র্যান্ডের eight G B D D R four বত্রিশশো মেগাহার্টসের একটি র্যাম চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। টিম ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই জানেন, এটা কিন্তু তাইওয়ানের product, life time warranty, heatsink সহ এবং তাইওয়ানের প্রোডাক্ট যেহেতু আর লাইফ টাইম ওয়ারেন্টি যেহেতু, অর্থাৎ টিম সম্পর্কে আপনারা সবাই জানেন, ভালো ভালো প্রোডাক্টগুলো তারা দিয়ে থাকেন। দাম ধরছি মাত্র তেইশশো টাকা। তেইশশো টাকা হিসাবে এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের তাইওয়ানের প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টি সহ মনে মনে হয়েছে বেস্ট একটি র্যাম, এই জন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। তো ফির আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। এই পিসিগুলোর সাথে স্টোরেজ হিসেবে চয়েস করেছি ওয়েস্টার্ন ডিজিটাল দুইশো চল্লিশ জিবি একটা authentic product, official product choice করেছি এই পিসিগুলোর সাথে। এসএসডি যখনই নেবেন, এসএসডি এবং RAM hundred percent authentic product নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই দুটো র্যামে পিসির পারফরমেন্স অনেক কিছুই এটার উপর ডিপেন্ড করে। তো দেখ দুশো চল্লিশ জিবি অথেন্টিক প্রোডাক্ট, এই যে স্মার্ট হলোগ্রাম সহ, এবং এটা কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এটা কিন্তু মার্কেটে কপি দিয়ে ভরা আছে, বাট আপনারা অবশ্যই যে হলোগ্রাম দেখে কিনবেন, হলোগ্রাম দেখলে দেখে কিনলে অবশ্যই অবশ্যই ঠকবেন না। এবং হলোগ্রামের পাশাপাশি যেখানে ইনটেক সিল করা থাকবে দুই পাশে দেখবেন, এটা কিন্তু কাটা ছাড়া বের করা যাবে না, বেলেট দিয়ে কাটতে হবে, এছাড়া বের করা যাবে না। তো এরকম ইনটেক একটা প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন এবং অফিসিয়াল হলোগ্রাম দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো এই দুইশো চল্লিশ জিবি এনভিএমই অথেন্টিক প্রোডাক্ট যেহেতু এবং দামটা মোটামুটি হাতে নাগালে আছে এনভিএমই যেহেতু, এখানে অনেকে আবার সাতাশ এসএসডি ব্যবহার করে, বাট সাতাশ এসএসডি ব্যবহার করলে প্রায় স্পিড চার থেকে পাঁচ গুণ কমে যাবে। তো আমি এখানে এনভিএমই চয়েস করছি যাতে স্পিডটা সুপার ফাস্ট পাওয়া যায় এবং দামটা মোটামুটি হাতে নাগালে মাত্র সাতাশশো টাকা ধরছি এই পিসি বিলের সাথে, এবং তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই এনভিএমইটির সাথে। তো ফির আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিলের সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করছি। কম টাকার পিসি তো কি হয়েছে, কোনো প্রোডাক্ট কোনো খারাপ রাখার চেষ্টা করিনি, কারণ ভাই খারাপ প্রোডাক্ট কপি প্রোডাক্ট রাখলে লাভটা বেশি হয়, দোকানদার কিন্তু প্রফিট বেশি থাকে। বাট আমি সবসময় চেষ্টা করি ভালো প্রোডাক্ট দিয়ে যদি দাম মানে প্রফিট কমও থাকে সেক্ষেত্রে কিন্তু সেলটা ভালো হয়। কারণ একটা pc build করে যদি আপনি ভালো পান সেক্ষেত্রে কিন্তু আপনি আরো মানে অনেক কাস্টমারকে অনেক ভাই ব্রাদার আত্মীয় স্বজন অনেকে কিন্তু রেফার করবেন, তাই না? ভালো পাইলে অবশ্যই রেফার করবেন, খারাপ হলে কিন্তু গালি দিবেন। তো আমি আসলে চেষ্টা করি ভালো প্রোডাক্ট দিয়ে করার জন্য, যাতে আর দশটা কাস্টমার আপনিই যেন আমার কাছে পাঠান, ঠিক আছে? তো পাওয়ার সাপ্লাই চয়েস করছি রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াট রিয়েল ওয়াট এবং দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাই চয়েস করছি এই পিসি বিলের সাথে। এটার মানে প্রথমত বাজেট এবং কোয়ালিটি, ওয়ারেন্টি সার্ভিস বেস্ট। কারণ হলো এই পাওয়ার সাপ্লাই যে কত পরিমাণ সেল করছি হিসাব ছাড়া, কোনো রিপ্লেস এখনো আসে নাই, তাহলে এটা ভালো বলাই যায়। সো এই জন্য আমি আসলে ভালো একটা পাওয়ার সাপ্লাই দিয়ে সাজানোর চেষ্টা করেছি এই পিসি বিলটি। এবং এই পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আপনারা জানেন যে দামি দামি পিসিগুলো কিন্তু আমরা করে থাকি, যেমন Ryzen five, Ryzen seven, Intel Core i five, ten, eleven, twelve, অনেক pc build কিন্তু আমরা এই পাওয়ার সাপ্লাই দিয়ে করছি, রিভিউগুলো আপনারা দেখছেন। তো ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়ে pc build করলে আসলে পিসিটা খুব লং টাইম চলে এবং কারেন্টের টুকটাক সমস্যা হলে এটা মানে ম্যানেজ করতে পারে। যদি একদম ওই যে কম টাকার পাঁচশো সাতশো আটশো টাকার যে পাওয়ার সাপ্লাইগুলো আছে এগুলো কিনলে কিন্তু এগুলো যখন কারেন্টে বাড়ি মারে বা ভোল্টেজ ইয়ে করে বাড়ে কমে, তখন পিসিতে যে কোনো একটা পার্টস পুরো যাইতে পারে। এই জন্য অবশ্যই এটা ভালো মানের পাওয়ার সাপ্লাই নেওয়ার চেষ্টা করবেন। এবং দামটাও মোটামুটি কম আছে, মাত্র মানে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা তিনশো পঞ্চাশ ওয়াট বেস্ট একটি পাওয়ার সাপ্লাই। সব দিকে মানে চিন্তা ভাবনা করলে আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য চয়েস করছি এই পিসি বিলের সাথে। তো ফির আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসি বিলের সাথে কেসিন হিসেবে চয়েস করেছি Revenger Fire। এই যে Revenger company power supply, casing, monitor অনেক কিছুই পাওয়া যায়, এসএসডি পাওয়া যায়। তো Revenger Fire এই কেসিনে চয়েস করছি, তার কারণ হলো এটা কিন্তু কম বাজেটে, মানে কম বাজেটে তিনটা আর জিবি ফ্যান সহ একটা গেমিং ফিল দিবে। এর পাশাপাশি সামনে ম্যাশ থাকাতে কিন্তু বাইরের বাতাসটা খুব ইজিলি ভিতরে ঢুকতে পারবে এবং ভিতরে গরম হাওয়াটা বের করার জন্য পিছনের ফ্যানটা খুব ভালোভাবে কাজ করবে। এবং দামটাও মোটামুটি হাতে নাগালে মাত্র বাইশশো টাকা দাম ধরছি। তো বাইশশো টাকা এবং বাইশশো টাকা বাজেটে ফ্যান আছে, গেমিং ফিল দিবে, মানে ওভারঅল সব কিছু চিন্তা ভাবনা করলে আমার কাছে ভালো ভালো মনে হয়েছে, জন্য চয়েস করেছি এই পিসি বিলের সাথে। Revenger Fire মডেলের কেসিনে চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে দাম ধরছে মাত্র বাইশশো টাকা ওনলি। তো ফির আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। আসলে পিসি বিল্ডের সাথে মনিটর হিসেবে চয়েস করেছি গিগাসোনিক। গিগাসোনিকের একটা বিশ ইঞ্চি এলইডি একটা মনিটর চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। বিশ ইঞ্চি এই মনিটরটা কালার রেজলিউশনটা মোটামুটি ভালো আছে, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, এক বছর ওয়ারেন্টি আছে, দামও মোটামুটি হাতে নাগালে মাত্র বিয়াল্লিশশো টাকার দাম। বাট আমরা আসলে প্যাকেজটা মিলানোর জন্য এখানে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চার হাজার একশো টাকা দাম ধরছি। আবার এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু তেরোশো টাকা, কিন্তু আমরা প্যাকেজটা মিলানোর জন্য একশো টাকা কমাইছি, বাট এটা কিন্তু এই পিসের জন্য প্রযোজ্য, আদার্স অন্য পিসের জন্য এই দামগুলো প্রযোজ্য হবে না। তো এইটার দাম বিয়াল্লিশশো টাকা আপনারা দেখছেন, অনেক রিভিউ করছি, বাট এখানে আসলে একচল্লিশশো টাকা করতেছে এই কারণে, কারণ pc build যখন একশো দুশো টাকার জন্য বিশ হাজার দুইশো তিনশো এগুলো দেখতে খুব খারাপ লাগে, এই জন্য লেভেল করার জন্য আমরা এখানে আরো একশো টাকা কমাইছি। এখানে মনিটরের দাম ধরেছে মাত্র একচল্লিশশো টাকা এবং এক বছর ওয়ারেন্টি থাকবে মনিটরের সাথে। তো ফির তারপর বাকি থাকলো কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস হিসেবে আমি সবচেয়ে বেশি রিভিউ করি এখন যে কিবোর্ড মাউস না, সেটা হলো বান্ডা ব্র্যান্ডের কে এম নাইনটি নাইন একটি কিবোর্ড মাউস, এলইডি ব্যাকলাইট সহ গেমিং একটা ফিল দিবে মাউসটা, প্রিমিয়াম একটি কোয়ালিটি মাউস এবং বাংলা টাইপিং এর জন্য বেস্ট একটি কিবোর্ড মাউস। সবকিছু মিলে এক হাজার টাকা দাম হিসাবে বেস্ট একটি কিবোর্ড মাউস আমি চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। তো ফির সেই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। বাজেট দেওয়া হয়েছে মাত্র বিশ হাজার টাকা অনলি। বাজেট অনুযায়ী pc build কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে pc build দেখতে চান সেটা কিন্তু কমেন্টসে জানাবেন। আর এই pc build বাজেট অনুযায়ী যাদের পছন্দ হয় তারা কিন্তু চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসতে হলে আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিডি ভবন। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ, চারশো বাইশ এবং চারশো একচল্লিশ, এই তিনটা শোরুম হলো Linux IT Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা সময় স্বল্পতার কারণে আসতে পারেন না বা কাজের চাপ আছে বা আসতে হলে অনেক টাকা খরচ হয়ে যায়, তাদেরকে বলবো আপনারা খুব সহজে নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন, নাম ঠিকানা মেসেজ করে দেবেন। মেসেজ করে দিলে এই পুরো পিসিটা বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ফ্রেন্ডস এই ছিল আজকের pc build ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো pc build ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।